এবার বলেন, ভালো মানুষ হতে চান না খারাপ মানুষ হতে চান? আমার নবীকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ভালো মানুষ কারা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। বলছে ওই লোকটা সবচেয়ে ভালো মানুষ যে মানুষের ক্ষতি করে না, মানুষের উপকার করে, এই মানুষটা সমাজে সবচেয়ে ভালো মানুষ। ভালো মুসলমানকে রাসূল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবানের দ্বারা অন্য মুসলমানকে কষ্ট দেয় না, কারো ক্ষতি করে না, যার জবানের দ্বারাও কারো ক্ষতি হয় না, হাতের দ্বারাও ক্ষতি হয় না, এই লোকটা এক নম্বরের মুসলমান। একটু চিল্লিয়া কন্যা মারহাবা। তা আমরা কি ভালো মুসলমান হতে চাই না? জোরে বলেন, চাই না? বর্তমান সমাজে আপনি তালাশ করলে আপনি ভালো ডাক্তার পাবেন, ভালো ইঞ্জিনিয়ার পাবেন, ভালো বৈজ্ঞানিক পাবেন, ভালো প্রফেসর পাবেন, ভালো ডক্টর পাবেন, ভালো আলেম পাবেন, ভালো তফসির কারক পাবেন, ভালো মুহাদ্দিস পাবেন, ভালো ব্যবসায়ী পাবেন, ভালো রাজনীতিবিদ পাবেন, ভালো মেম্বার পাবেন, ভালো চেয়ারম্যান পাবেন, ভালো নেতা পাবেন, ভালো জামাই পাবেন, ভালো পাত্রী পাবেন, সমাজের মধ্যে সব ভালো পাবেন। তার ভালো একজন আপনি বাজারে গেলেন, ভালো তরকারি পাবেন, ভালো মাছ পাবেন, ভালো ট্যাবলেট পাবেন, ভালো মেডিসিন পাবেন। দুনিয়ায় যদি তালাশ করা হয় একজন ভালো মুসলমান পাওয়া কঠিন। কথা ঠিক না? একজন ভালো মুসলমান পাওয়া কঠিন।